ipl 2026 নিয়ে প্রতিটি দলের মধ্যে এখন তুমুল তোড়জোড় চলছে। খেলোয়াড়দের কেনা বেচা, পুরনোদের ছাড়া আর নতুনদের ধরে রাখার লড়াইয়ে যেন শুরু থেকেই আগুন জ্বলছে। এই লড়াইয়ে কেকেআর এবার বড় চমক দিতে চলেছে। পাওয়ার হিটার থাকা সত্ত্বেও তারা এবার কিনতে চাইছে অস্ট্রেলিয়ান হিটার ব্যাটসম্যান টিম ডেভিডকে। মাত্র ৩ কোটির এই খেলোয়াড়কে তারা অফার দিয়েছে ৬ কোটি টাকার বিশাল অঙ্কের। এই ট্রেডে তারা বদলে দিয়ে দেবে রমনদীপ সিংকে, যিনি 2022 সাল থেকে কেকেআরের হয়ে খেলছেন। যদিও তার পারফরমেন্স কিছুটা মিক্স ছিল, কখনো ভালো আবার কখনো একদমই ফ্লপ। অন্যদিকে টিম ডেভিড মুম্বাই ইন্ডিয়ান্স থেকে আরসিবিতে এসে নিজের ব্যাটে ঝড় তুলেছিলেন। চলতি আইপিএলে তিনি ১২টি ম্যাচে প্রায় ২০০ রান করেছেন এবং তার স্ট্রাইক রেট ছিল ২১০-এর কাছাকাছি। এই পারফরমেন্সেই তিনি আরসিবিকে শিরোপা জিততে সাহায্য করেন। অথচ আরসিবি এবার তাকেও ট্রান্সফার লিস্টে রেখেছে। এদিকে শুধু কেকেআরই না, মুম্বাই, পাঞ্জাব ও হায়দ্রাবাদ দলও টিম ডেভিডকে দলে নিতে আগ্রহী। তারা দিচ্ছে মোটা টাকার অঙ্কের প্রস্তাব। তাহলে এবার প্রশ্ন এটাই, আপনার মতে টিম ডেভিডের জন্য কোন দলটা হবে সেরা? কলকাতা, মুম্বাই, পাঞ্জাব না হায়দ্রাবাদ? কমেন্টে অতি অবশ্যই নিজেদের মতামত জানান।